আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা ছুটির দিন সাগরের কিনারায় আমি, খোরশেদ ভাই, স্বপন আবুল ভাই, বাতিজা হৃদয়, আমরা যখন সেখানে গেলাম, লোহিত সাগরের পাড়ে সাগরের নীল জল আর এক পাশে ধুধু মরুভূমি, আর তার মাঝখানে এত সুন্দর তরমুজ। আমরা তাদেরকে জিজ্ঞাসা করেছি, একটা তরমুজের ওজন প্রায় 25 কেজি। এরপরে কালো তরমুজ, আর সবচেয়ে সৌদি আরবের যেটা সকলের মুখে মুখে সাম্মাম, যেটা আমরা বাঙ্গি বলি বাংলাদেশে। তারপরে বাচ্চাদের চার চাক্কার মোটরসাইকেল, এরপরে খেলনাধুলা, এরপরে অনেক রকমের মানুষ এখানে গোসল করতে আসে এবং কোনো ভেদাভেদ নাই, নিরাপত্তা কর্মী আছে এবং সব কিছু মিলাইয়া আমার কাছে খুব ভালো লাগছে। এবং আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।